দু হাজার ছাব্বিশে ইউটিউবে চ্যানেলে সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন, এই যে নতুন বছরে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন, আজকের পুরোপুরি সম্পূর্ণ সহজ পদ্ধতি এবং কি সহজ রুলস আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং কি বলে দেবো। খুবই সুন্দর একটা টিপস, আপনারা যদি এই টিপসটা যদি অনুযায়ী যদি রেগুলার কাজ করে থাকেন এবং কি যদি করে যান, তাহলে কিন্তু আপনারা এক সপ্তাহে কেন, আপনারা একদিনে আপনারা কিন্তু ভালো রকমের কিন্তু সাবস্ক্রাইবার আনতে পারবেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এমন একটি টিপস দেবো যে টিপস অনুযায়ী যদি আপনারা কাজ করেন, এই যে দু হাজার ছাব্বিশে আপনারা কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু ভালো রকমের বাড়াতে পারবেন। প্রিয় দর্শক, সবার প্রথমে ভিডিওটা আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব পুরোপুরি সম্পূর্ণ দেখার জন্য। যদি চ্যানেলটি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। প্রিয় দর্শক, সবার প্রথমে আমি আপনাদেরকে একটি জিনিস দেখাবো, সেটি হলো আপনাদের যদি সাবস্ক্রাইবার না বেড়ে থাকে, যদি আপনারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলে থাকেন এবং কি আপনারা যদি নতুন নতুন এই যে দু হাজার ছাব্বিশে যদি নতুন চ্যানেল যদি ক্রিয়েট করেও থাকেন, তাহলে কিন্তু আপনারা সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন। দেখুন, একটি সাবস্ক্রাইবার বাড়াতে গেলে এবং কি যদি চ্যানেলে যদি আরো ভিউজও যদি আনতে চান, তাও কিন্তু আমি আপনাদেরকে এক্সাম্পল দেখিয়ে দেবো। চলুন প্রিয় দর্শক, সবার প্রথমে আমি আপনাদেরকে একটি জিনিস দেখাবো, সেটি হলো এখানে আমার যে চ্যানেলটি আছে YT Raju Shah এবং কি কমিউনিটি। সবার প্রথমে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নিউজ এবং কি মাই পোস্ট, মানে তার মানে আমরা যদি একটু ছোট্ট করে ব্যাক করি, আমাদের সামনে কিন্তু একটি জিনিস দেখাচ্ছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ভিজিট কমিউনিটি। এই যে ভিজিট কমিউনিটিটা আছে, এখানে যদি আমরা ক্লিক করি তো এক্স্যাক্টলি আমরা দেখে নেব আপনার কোনো ভিডিও, কোনো ফটো, কোনো কিছু যদি আপনি যদি পোস্ট করতে চান, তাহলে কিন্তু আমার চ্যানেলের মধ্যে কিন্তু পোস্ট করতে পারেন। কেননা আমার যতটা সাবস্ক্রাইবার আছে, আমার যতটা দর্শক আছে, আমার যতটা চ্যানেলে এঙ্গেজমেন্ট আছে, আপনারা যদি আমার চ্যানেলে যদি ভিজিট করে করে ভিজিট কমিউনিটিতে যদি পোস্ট করেন, তাহলে আপনাদের কিন্তু ততটাও ভিউজ আসবে, ভিডিও পোস্ট করতে পারবেন, ফটো পোস্ট করতে পারবেন, যে কোনো কিছু যদি আপনি পোস্ট করেন পোস্টও করতে পারবেন। তাহলে কিন্তু ভালো রকম ভিউজও আনতে পারবেন, লাইকও আনতে পারবেন, সাবস্ক্রাইবারও আনতে পারবেন। এই নয় যে আমার এতে কেউ পোস্ট করেনি। এখানে সবার ওপরে দেখতে পাচ্ছ হচ্ছে পাবলিক করেছে কতজন মিলে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমার চ্যানেলের মধ্যে ভিজিট করেছে, এখানে দেখাচ্ছি দেখো, এখানে কমেডি শর্ট ভিডিও, সবাই কেমন আছো, ভালো তো। আর একজন দিদিভাই কিন্তু আমাকে ফটো পোস্ট করেছে, আর একটা দাদাভাই এখানে পোস্ট করেছে, আর একটা দিদিভাই রাখি বন্ধনের জন্য পোস্ট করেছে, ঠিক আছে, এখানে আরো পোস্ট করেছে, আরো আম পোস্ট করেছে, ম্যাঙ্গো, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছ আর একটা দিদিভাই পোস্ট করেছে, ফুল পোস্ট করেছে, কত দর্শক কিন্তু এইভাবে কিন্তু পোস্ট করেছে। তারা কিন্তু পোস্ট করে কিন্তু লাইক সাবস্ক্রাইবার বাড়ি নিয়ে কিন্তু চলে যাচ্ছে, আপনারা কিন্তু পিছনে পড়ে যাচ্ছেন। তাই বলছি দু হাজার ছাব্বিশে যদি নতুন টিপস এবং নতুন সিক্রেট যদি হয়ে থাকে, তাহলে কিন্তু সত্যিকারে আপনাদের এই ভিজিট কমিউনিটি। তবে আরেকটি কথা বলে দিই, যদি আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন তাহলে কিন্তু চব্বিশ ঘন্টার পরে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। কারণ আপনি যদি সঙ্গে সঙ্গে যদি বা সাবস্ক্রাইবার করেন, সঙ্গে সঙ্গে কিন্তু ভিজিট কমিউনিটি থেকে গেলে আপনি কিন্তু পোস্ট করতে পারবেন না, আপনাকে চব্বিশ ঘন্টা সময় নেবে। চব্বিশ ঘন্টার পরে কিন্তু আপনি এই ভিজিট কমিউনিটি থেকে আপনি কিন্তু পোস্ট করতে পারবেন। চলুন এবার আমি আপনাদেরকে আরেকটি টিপস দেখাবো, কতটা এসে আমরা একটু দেখে নেবো, যে এক লাখ সাতষট্টি হাজার সাতশো ছিয়াশি জন, মানে এতটা ভিউজ এসছে শুধু খালি জাস্ট আঠাশে ডিসেম্বরে আপলোড করে কিন্তু ভালো রকম কিন্তু ভিউজ এনেছে। যেহেতু লাইক কিন্তু পাঁচ হাজার একশো এনেছে, সুন্দর ভিউজ এনেছে, তাহলে ভিউজ এনেছে, সাবস্ক্রাইবার কিন্তু ও কিন্তু ভালো গেম করেছে। তো এক্স্যাক্টলি এখানে কিন্তু আমরা কমেন্ট সেকশনে যাব।
কমেন্ট সেকশনে যাওয়ার পরে কিন্তু অনেক দর্শক কিন্তু কমেন্ট করেছে এনার চ্যানেলের মধ্যে, দেখতে পাচ্ছ এখানে বলছে thanks for আঠাশটা সাবস্ক্রাইবার, তার আঠাশটা সাবস্ক্রাইবার হয়েছে, তার তিনটে লাইক এবং কি রিপ্লাই অপশন এসছে। ওকে, এক্স্যাক্টলি কিন্তু তাদের কমেন্টে কিন্তু প্রত্যেকটা জন কিন্তু কমেন্ট করেছে, তাদের কমেন্টে কিন্তু লাইক পড়েছে, তাদের কমেন্ট কিন্তু হাইলাইট হয়েছে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটি কথা বলি, এখানে কিন্তু এক লাখ সাতষট্টি হাজার সাতশো ছিয়াশিটা যত ভিউজ এসছে, আপনি যদি এই চ্যানেলের মধ্যে যদি কোনো রকমের যদি এইভাবে কমেন্ট করেন যে আমি আমি much okay thank you so much, একটি ইমোজি দিয়ে দেবো, দেওয়ার পর আমরা কি করবো, এটা জাস্ট পোস্ট করে দেবো। এই যে পোস্ট করলাম, এই যে আমার কমেন্টটা, এই কমেন্টটা যত দর্শক ভিডিওতে ক্লিক করবে তত দর্শক কিন্তু আমার এই কমেন্টটা দেখতে পাবে। সেই কমেন্টে কিন্তু আমাকে লাইক করবে, আমার চ্যানেলের মধ্যে ভিজিট করবে, আমাকে সাবস্ক্রাইবার বাড়া ভিডিও দেখবেন, তাদের ভিডিওতে অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে কিন্তু ভালো রকমের কিন্তু সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। কেননা অনেক দর্শক কিন্তু কমেন্ট পড়তে আসে, সেই কমেন্ট যদি আপনার কমেন্টটা যদি ভালো লাগে হাইলাইট করবে, লাইক করবে, আপনাকে রিপ্লাই অপশন আসবে, তার তোমার চ্যানেলের মধ্যে যাবে, সাবস্ক্রাইবার বাড়াবে, লাইক করবে, ভিডিও দেখবে, এই করে কিন্তু ভালো রকমের কিন্তু সাবস্ক্রাইবার আনতে পারবেন দু হাজার ছাব্বিশে। এই যে দু হাজার ছাব্বিশে কিন্তু আপনারা এই যে অনুযায়ী যদি রেগুলার কাজ করে যান, তাহলে কিন্তু একটি চ্যানেল মনিটাইজেশন করতে কিন্তু আপনাদের কাছে বেশি সময় লাগবে না। একটি ইনফরমেশন দিলাম, আরও যদি ইনফরমেশন যদি কোনো বিষয় যদি জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারবেন। প্রিয় দর্শক, ছোট্ট একটি ভিডিও ছিল আপনাদের জন্য, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন।